ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমরা আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ভাইভা নোট থেকে সাত নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, তিনি রংপুর জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই রংপুর জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা পরবর্তীতে প্রাইমারি ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে পড়াশোনা করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা, প্রাথমিক যে ফর্মালিটিসগুলো রয়েছে, অনুমতি নিয়ে প্রবেশ, এরপর সালাম প্রদান, আসন গ্রহণ, কাগজপত্র প্রদান, সব কিছু শেষে স্যার জিজ্ঞেস করলেন পড়াশোনা কোথায় করেছেন? বললাম রংপুর কারমাইকেল কলেজ। এরপর স্যার জিজ্ঞেস করলেন বিষয় কি? বললাম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। স্যার তখন জিজ্ঞেস করলেন যে মুয়াবিয়ার আমলে একজন সেনাপতিকে যুদ্ধ চলাকালীন ক্ষমতাচ্যুত করে, বলতে হবে সেনাপতির নাম, কোন যুদ্ধ এবং কী কারণে ক্ষমতাচ্যুত করে। তো আমি একটু জ্ঞানীর মতো ভেবে বলি স্যার মনে পড়ছে না, দুঃখিত। তো আমরা নোটে উত্তর সংযোজন করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। পরবর্তীতে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের যাতে কোনো প্রকার বেগ পেতে না হয় এই জন্য আমরা রিয়েল ভাইভাগুলো সলিউশন করে দিয়েছি নোটে। বলতে পারেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে সিফফিনের যুদ্ধে আল আস্তার নামের একজন সেনাপতিকে যুদ্ধ চলাকালীন সময় ক্ষমতাচ্যুত করা হয়েছিল। মূলত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আল আস্তারকে তার ক্ষমতা ও প্রভাবের কারণে ভয় পেতেন এবং ধারণা করতেন যে তিনি হয়তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তাই তাকে ক্ষমতাচ্যুত করা হয়। এরপরে স্যার জিজ্ঞেস করলেন ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঘটনা বর্ণনা করেন। ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। তো উনিশশো একাত্তর সম্পর্কে আপনাকে ভালো মতোই ধারণা রাখতে হবে। এই জন্য আমাদের সাধারণ জ্ঞান নোট রয়েছে, যেখানে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে একেবারে বর্তমান সমসাময়িক পর্যায়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিক থেকে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে, সাধারণ জ্ঞান নোটে সব কিছু সুন্দরভাবে সাজানো রয়েছে। যারা ইতিমধ্যে ভাইবা প্যাকেজটি সংগ্রহ করেছেন তারা দেখেছেন যে কত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি বলার চেষ্টা করেছেন আপামর জনসাধারণের অপার অংশগ্রহণ ও প্রশিক্ষণ শেষে যুদ্ধ ও ষোলো ডিসেম্বর স্বাধীন দেশ স্বাধীন হয়। কিন্তু আপনারা এখানে আরও কিছু অ্যাড করতে পারেন, বলতে পারেন যে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে শুরু হওয়া মুক্তিযুদ্ধ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বিজয় লাভের মাধ্যমে সমাপ্ত হয়। এই সময়ের মধ্যে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে বাঙালিরা স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধ করে। এই নয় মাসব্যাপী যুদ্ধে সারা দেশে বিভিন্ন স্থানে প্রতিরোধ যুদ্ধ, গেরিলা হামলা এবং সম্মুখ যুদ্ধ সংঘটিত হয়। ষোলোই ডিসেম্বর যৌথ বাহিনীর কাছে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। তো স্যার একটু মন খারাপ করে বললেন আপনি ইতিহাসের ছাত্র, তারিখ অনুযায়ী ঘটনা বর্ণনা করবেন। এই জন্য স্যার একটু মন খারাপ করেছেন। তো আপনাদের উচিত হবে পর্যায়ক্রমে ঘটনাগুলো বলা। এরপর স্যার জিজ্ঞেস করলেন আজ আরবি কত তারিখ?
বললাম জিলহজ মাসের দুই অথবা তিন তারিখ স্যার, আমি শিওর না। তো যেহেতু আপনারা ইসলামিক ব্যাকগ্রাউন্ড, আপনাদের অবশ্যই যেদিন ভাইবা দিতে যাবেন সেই দিনের আরবি তারিখ জেনে যাবেন এবং সেই দিন যদি কোনো বিখ্যাত কোনো ঘটনা থাকে, ঐতিহাসিক প্রেক্ষাপট থাকে, সে বিষয়টিও জেনে যাবেন। ইসলামিক কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট থাকলে সেটিও জেনে যাবেন। সেই মাসেও যদি কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট থাকে সেটিও জেনে যাবেন। এরপর স্যার একটু খোঁচা মেরে বললেন, সামনে কুরবানি, তারপরেও শিওর না? তো আমি বললাম জি স্যার। তখন স্যার বললেন একটা গান বলেন। তার মানে এখানে কি বুঝতে পারলেন ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে স্যার অনেকটাই একটু বিরক্ত বোধ করলেন কিংবা একটা নেগেটিভ ইফেক্ট কিন্তু ভাইভাতে পড়ে গেল। তখন কিন্তু আর বিষয়ভিত্তিক প্রশ্ন থাকলেন না, তিনি সরাসরি গানে চলে আসলেন বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সেই বিষয়তে চলে আসলেন। তো স্যার বললেন যে আপনি একটা গান বলেন। তখন আমি বললাম স্যার কবিতা বলি। তো স্যার বললেন বলেন। এই জন্য আপনাদেরকে যে কোনো বিষয়ের উপর প্রস্তুতি নিয়ে যেতে হবে, গান, কবিতা, ছড়া বা যেটাই হোক না কেন তার উপর প্রস্তুতি নিয়ে যেতে হবে। স্যার স্যার হয়তো আপনাকে গান গাইতে বলতে পারে, আপনি সেখানে যে প্রস্তুতি নিয়ে গেছেন যেটার উপর সেটা আপনি বলতে পারেন যে স্যার আমি একটা কবিতা শোনাই বা আমি একটা ছড়া বলি কিংবা আমি একটা গান বলি। আপনি কিন্তু নিজের পছন্দ অনুযায়ী বলতে পারবেন, কারণ এখানে বাধ্যতামূলক নয় যে গান বলতে বলছে জন্য আপনাকে গান গাইতেই হবে। মুখ্য উদ্দেশ্য হচ্ছে আপনি যে সেক্টরে ভাইবা দিতে গিয়েছেন সেই সেক্টরে যে কচিকাঁচা বাচ্চারা রয়েছে তাদেরকে বিনোদন দেবেন, তাদেরকে আনন্দমুখর পরিবেশে পাঠদান সম্পন্ন করবেন, সেই বিষয়টি আপনার মধ্যে আছে কিনা এটি চেক করার জন্য। তো আমি জীবনানন্দ দাশের বনলতা সেন খুব সুন্দর করে আবৃত্তি করলাম। স্যার একটু খুশি হয়ে বললেন, বাহ খুব সুন্দর আবৃত্তি, কয় ভাই বোন আপনারা, কি করে সবাই? তো আমি বললাম। এরপর স্যার বললেন ঠিক আছে আপনি আসেন, আমি ধন্যবাদ দিয়ে চলে আসি। তার মানে বোঝা যায় তিনি শেষে এসে ফাটিয়ে দিয়েছেন। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন। আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।